বড়রা কি করবে? ফসফরাসের পেশেন্ট আপনার কাছের বেঞ্চিতে বসবে, কাছের চেয়ারটিতে বসবে। এখানে আপনার চেয়ার রয়েছে, ওখানে চেয়ার রয়েছে পাশে, এখানে না বসে সে কাছে গিয়ে বসবে, ঝুঁকে বসবে, leaning leaning towards towards the physician, leaning towards the physician, ঝুঁকে বসবে চিকিৎসকের দিকে। ভেরি অবজেক্টিভ সিমটম এটা ফসফরাসের। তাহলে আমরা একেবারে প্রথমেই পেলাম সে এসে কি করে, কাছে। এই যে কাছে আসার ব্যাপারটা কেন এই জিনিসটা করে, এটা তো তার সেই ছোটবেলারই স্বভাব, যেটা দাদা সুন্দর করে উল্লেখ করে গেলেন। এত সুন্দর করে দাদা জিনিসটাকে বুঝিয়ে গেলেন তার পার্সোনালিটি, যে সবার সঙ্গে সে একেবারে নিজের করে দেখতে চায়, স্নেহ ভালোবাসার সম্পর্ক সে করতে চায়। পেশেন্টের পেশেন্ট এসেও সে বড় হয়েছে তা দেখেছে, মেন্টালিটি তো এভাবে চেঞ্জ হয়নি, তার ওই মেন্টালিটির বেসিক মেন্টালিটি রয়ে গেছে যে পেশেন্টের ডক্টরের সঙ্গে সে খুব মাখামাখা ভাব, তার সব কিছু বলার একটা ব্যাপার, স্নেহের একটা ব্যাপার সম্পর্ক রয়েছে।